চেহারা নিয়ে নবীর সামনে দাঁড়াবেন? কোন অধিকার নিয়ে কিয়ামতের ময়দানে গিয়ে আপনি সুপারিশ চাবেন? সেদিন তো তিনি ছাড়া কেউ সুপারিশ করনেওয়ালা থাকবে না। সেদিন তো তিনি ছাড়া আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে কথা বলার মতো কোনো মানব আর দানব থাকবে না। সেদিন আপনি যদি তার সামনে গিয়ে দেখেন তার চেহারার সাথে আপনার চেহারার মিল নেই, তার চরিত্রের সাথে আপনার চরিত্রের মিল নেই, তার সাংসারিক জীবনের সাথে আপনার সাংসারিক জীবনের মিল নেই, কিভাবে বলবেন ইয়া রাসূলুল্লাহ আমি আপনার উম্মত? কোন মুখ নিয়ে আপনি তার সামনে দাঁড়িয়ে বলবেন ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে অনুসরণ করেছিলাম? না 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 না, আপনি তাকে অনুসরণ করেন নাই। আপনি অনুসরণ করেছিলেন মেসি, নেইমার আর এরকমের নাস্তিক আল্লাহর শত্রুদেরকে। আপনি শাহরুখ আর সালমানের অনুসরণ করতে গিয়ে আপনার রসুলকে অ্যাভয়েড করেছিলেন। আপনি মেসি, নেইমার, রোনালদোকে অনুসরণ করতে গিয়ে আপনার রসুলের আদর্শকে অ্যাভয়েড করেছিলেন। কোন চেহারা নিয়ে আপনি সেদিন তার কাছে সুপারিশ চাবেন প্রিয় ভাই আমার? কোন মুখ নিয়ে আপনি তার সামনে দাঁড়িয়ে বলবেন ইয়া রাসূলুল্লাহ আমি আপনার উম্মত?